প্রতিটা ট্রেন আসে, থামে আর চলে যায়, কিন্তু কিছু ট্রেন একবার গেলে আর ফেরে না। এই গল্পটি তেমনই এক যাত্রার, যেটি শুরু হয়েছিল কিন্তু শেষ হয়নি কোনোদিনও। হাওড়া স্টেশন, 11টা 47। একটি ট্রেন প্ল্যাটফর্মে ঢোকে, লোকজন নামে, কেউ কেউ ওঠে, কিন্তু কেউ জানতোই না ওই ট্রেন আসলে কখনোই গন্তব্যে পৌঁছাবে না। 1962 সালে হাওড়া থেকে ছাড়ে এক ট্রেন, নাম প্রজাপতি এক্সপ্রেস। পরের দিন থেকে কেউ খুঁজে পায়নি ওই ট্রেনের কোনো খবর, না যাত্রীদের না স্টাফেদের। সব যেন হাওয়ায় মিশিয়ে গেছে। 3 দিন পর পড়ে থাকে এক পোড়া কোচ, কিন্তু রেল রেকর্ডে সেই ট্রেনের নামই নেই। আজও শোনা যায় রাত 12টার সময় হাওড়ার 3 নম্বর প্ল্যাটফর্মে একটি ট্রেন নাকি ঢোকে, কেউ ওঠে না, কেউ নামে না, শুধু হুইসেল বাজায় আর সময় এক মিনিটের জন্য থমকে যায়। সময় যখন চলে যায় সেটি আর ফেরে না, ঠিক যেমন সেই ট্রেন যেটি গন্তব্য আর পৌঁছায়নি। জীবনের প্রতিটি মুহূর্ত হলো একটি যাত্রা, হারিয়ে যাওয়ার আগেই সেটা বুঝে নেওয়া হলো বুদ্ধিমানের কাজ।
এমন ঘটনা রোজ জানতে ফলো করুন বর্ণ খবরকে।